আসসালামু আলাইকুম। প্রশ্নমালা 4.1-এর গত পর্বে 8 পর্যন্ত করানো হয়েছিল। আজ আমরা 9 নং অঙ্কটি দেখব। 9 নংয়ে আছে, একজন ব্যবসায়ী প্রতি কেজি 41 টাকা দরে 30 কেজি এবং প্রতি কেজি 43 টাকা দরে 26 কেজি চাল ক্রয় করলেন। ওই দুই রকমের চাল মিশ্রণ করে বিক্রয় করায় তার মোট 60 টাকা লাভ হলো। প্রতি কেজি চাল তিনি গড়ে কত টাকা দরে বিক্রয় করেছিলেন? তো এখানে বের করতে হবে কত টাকা দরে বিক্রয় করেছিলেন। এখানে কয়েকটা ধাপ অবলম্বন করতে হবে। তো প্রথমত প্রতি কেজি 41 টাকা দরে 30 কেজির ক্রয় মূল্য বের করতে হবে। তারপর হচ্ছে 26 কেজির ক্রয় মূল্য বের করতে হবে। পরে যেহেতু এখানে বলেছে দুই রকমের চাল মিশ্রণ করে, দুই রকমের চাল মিশ্রণ করে, অর্থাৎ এখানে 30 কেজি এবং 26 কেজির যোগফল বের করতে হবে। তারপর এদের ক্রয় মূল্য যা বের হবে তারও যোগফল বের করে নিতে হবে। এরপর আমাদের মোট ক্রয় মূল্যটাকে 60, এখানে 7 টাকা লাভ হয়েছে, তো আমাদের লাভ সহ এখানে বিক্রয় মূল্যের কথা বলা হয়েছে, তো আমাদের ক্রয় মূল্যের সাথে এই 60 যোগ করতে হবে, অর্থাৎ বিক্রয় মূল্য সহ লাভ সহ বিক্রয় মূল্যটা আমাদের বের করে নিতে হবে। এরপর যেহেতু প্রশ্নে বলেছে প্রতি কেজি চাল তিনি গড়ে কত টাকা দরে বিক্রি করলেন, এরপর আমাদের গড় মূল্যটাকে ভাগ করে নিতে হবে। তো অঙ্কটি খাতায় ওঠানো যাক। তো সাজানোর জন্য, সুন্দর করে সাজানোর জন্য আমাদের লিখতে হবে প্রতি কেজি চালের ক্রয় মূল্য হচ্ছে দেয়া আছে 41 টাকা, 41 টাকা। তো আমাদের প্রথমত 30 কেজিটা বের করে নিতে হবে। সুতরাং 30 কেজি এখানে প্রতি কেজি হবে, প্রতি কেজি চালের ক্রয় মূল্য 41 টাকা। সুতরাং 30 কেজি চালের ক্রয় মূল্য 41 গুণ হচ্ছে 30 টাকা। শূন্য আগে বসিয়ে নিব, সংক্ষিপ্ত গুণ করে নিব। 3 একে 3, 3 4 12 টাকা। এরপর আমাদের বের করতে হবে 26 কেজি চালের ক্রয় মূল্য। সুতরাং লিখব একই রূপে প্রতি কেজি চালের ক্রয় মূল্য হচ্ছে 43 টাকা, 43 টাকা। সুতরাং 26 কেজি চালের ক্রয় মূল্য 43 গুণ হচ্ছে 26 টাকা। গুণ করে নিতে হবে 43 আর 26, 43 26, 3 6 18, 18-র 8 হাতে আছে 1, 4 6 24 আর 1 হচ্ছে 25, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 8, 6 আর 5 যোগ করলে 11, 11-র 1 হাতে আছে 1, 8 আর 1 9, 9 আর 2 যোগ করলে হয় 11। তাহলে 1118 টাকা, 1118 টাকা। এখন আমরা মোট চালটা বের করে নিব। এখানে হচ্ছে 30 কেজি আর এখানে হচ্ছে 26 কেজি। সুতরাং মোট চাল 30 যোগ হচ্ছে 26 কেজি। 6, 3 আর 2 যোগ করলে হয় 5, 56 কেজি। তো মোট চালের কেজি হচ্ছে 56। এখন এই 56 কেজি চালের মোট ক্রয় মূল্য হচ্ছে, এখানে পেয়েছি 1230 আর এখানে 1118। আমরা যোগফল বের করে নিব। মোট 56 কেজি চালের 56, সুতরাং 56 কেজি চালের মোট ক্রয় মূল্য 1230 যোগ হচ্ছে 1118 টাকা। 0 আর 8 যোগ করলে 8, 1 আর 3 যোগ করলে 4, 1 আর 2 যোগ করলে হচ্ছে 3, 1 আর 1 হচ্ছে 2, 2348 টাকা। 2348 টাকা পেয়েছি। বইয়ে আমাদের বলেছে দুই রকম চালের মিশ্রণ করে বিক্রয় করায় তার মোট 60 টাকা লাভ হলো। তো আমাদের লাভ সহ বিক্রয় মূল্য হবে 2348 যোগ হচ্ছে 60। আমাদের বিক্রয় মূল্যটা বের করে নিতে হবে। সুতরাং লাভ সহ সহ বিক্রয় মূল্য 2348 যোগ হচ্ছে 60 টাকা। 8, 8-এর সাথে 8 আর 0 যোগ করলে 8ই হয়, 6 8 4 10, 10-এর 0 হাতে আছে 1, 3 আর 1 4 আর 2 4 হাজার, সরি 2408 টাকা। এখন আমাদের প্রশ্নে বলেছে প্রতি কেজি চাল তিনি গড়ে কত টাকা দরে বিক্রয় করেছিলেন। তাহলে আমরা লিখব গড়ে বিক্রয় মূল্য। সুতরাং গড়ে বিক্রয় মূল্য 2408 ভাগ হচ্ছে মোট চালের পরিমাণ দিয়ে ভাগ দেব। এখানে মোট চাল হচ্ছে 56 কেজি, এই 56 দিয়ে আমরা ভাগ করব, 56 দিয়ে ভাগ হবে টাকা, ভাগ করে নিব 56 আর হচ্ছে 2408। তো 56কে যদি 3 দিয়ে গুণ দিই, 3 6 18, 18-র 8 হাতে আছে 1, 3 5 15 আর 1 হয় 16, 168 ছোট হয়ে যায়, আর একটু বড় দিয়ে দিব, 4 দিয়ে দিব, 4 6 24, 24-এর 4 হাতে আছে 2, 4 5 20 আর 2 হচ্ছে 22, 224, 4 দিয়ে 224 পেয়েছি। 10-এর থেকে 4 বাদ দিলে 6, হাতে আছে 1, 4-এর থেকে 3 বাদ দিলে হয় হচ্ছে 1, 8 নামাবো। তাহলে এখানে 3 দিয়ে গুণ করে পেয়েছিলাম 168, 3 দিয়ে দিব 168, তাহলে আমাদের ভাগফল হচ্ছে 43। তাহলে গড়ে বিক্রয় মূল্য হচ্ছে 43 টাকা। তাহলে আমাদের উত্তর 43 টাকা।
পরের অঙ্কটি দেখব। পরের অঙ্কে আছে, অর্থাৎ 10 নং অঙ্কে আছে, একটি দুগ্ধ খামারে 20টি গরুর 15 দিনের খাবার ছিল। 6 দিন পর মালিক টাকার প্রয়োজনে 5টি গরু বিক্রয় করে দেন। অবশিষ্ট খাবারে গরুগুলোর কত দিন চলবে? অবশিষ্ট খাবারে গরুগুলোর কত দিন চলবে, এখানে দিন চেয়েছে। তো এখানে বলেছে 20টি গরুর 15 দিনের খাবার 6 দিন পর, এখানে বলেছে 6 দিন পর, অর্থাৎ 15 দিন থেকে 6 দিন পর, 15 থেকে 6 বাদ দিতে হবে, অর্থাৎ আমরা বিয়োগ করে নিব। এরপর এখানে মোট গরু ছিল হচ্ছে 20টি, টাকার প্রয়োজনে 5টি গরু বিক্রয় করে দেন, বিক্রয় মানে বিক্রি করে দিয়েছে, বাদ দিতে হবে, অর্থাৎ 20 থেকে 5 বিয়োগ দিতে হবে এবং দিনও বিয়োগ দিতে হবে, বাদ দিতে হবে। 15 থেকে 6 দিন আমাদের বিয়োগ করে নিতে হবে, বাদ দিতে হবে। তারপর আমাদের গরুগুলো কতদিন চলবে, খাবারে অবশিষ্ট খাবারে গরুগুলো কতদিন চলবে দিন বের করে নিতে হবে। তো এখানে আমাদের প্রথমত সাজাতে হবে, বিয়োগ করে নিতে হবে মোট গরু। সুতরাং মোট গরু থাকবে, মোট গরু হচ্ছে 20টি, 20টি থেকে 5টি গরু বিক্রয় করে দিয়েছে, তাহলে বিয়োগ হচ্ছে 5, বাদ দিব। এখন 20 থেকে 5 বাদ দিলে থাকে হচ্ছে 15, 15টি গরু। এখন আমাদের মোট দিনটা বের করে নিতে হবে। সুতরাং মোট দিন হচ্ছে 15 দিন, 15 দিন থেকে 6 দিন পর, যেহেতু 6 দিন পর বলেছে, বাদ দিতে হবে, 15 বিয়োগ হচ্ছে 6 দিন। তো 15 থেকে 6 বাদ দিলে থাকে হচ্ছে 9, 9 দিন। এখন যেহেতু 15 থেকে 6 বাদ দিতে হয়েছে, দিন বাদ দিতে হয়েছে, তো মোট গরু ছিল 20টি, তো 20টি গরুর খাবার ছিল 9 দিনের লিখব আমরা। 20টি গরুর খাবার ছিল, 20টি গরুর খাবার ছিল 9 দিনের।
সুতরাং একটি গরুর খাবার ছিল 20 গুণ হচ্ছে 9 দিনের। সুতরাং এখন আমাদের 15টি গরুর খাবার বের করতে হবে। যেহেতু মালিক মোট গরু অর্থাৎ 20টি গরু থেকে 5টি গরু বিক্রি করে দিয়েছে, তো 5টি গরুর অবশিষ্ট খাদ্য কতদিন চলবে, সরি 15টি গরুর অবশিষ্ট খাদ্য কতদিন চলবে তা বের করতে হবে। সুতরাং 15টি গরুর খাবার ছিল বা থাকবে 20 গুণন হচ্ছে 9 আর নিচে হবে 15 দিনের। এখন আমরা কাটাকাটি করে নেব, দেখব কাটাকাটি যায় কিনা। যদি 3 দিয়ে কাটাকাটি করি তো 3 তিরিকা হয় 9 আর 3 পাঁচা হয় 15, এখানে হবে 5। আর 5 দিয়ে যদি 20কে কাটি 4 পাঁচা হয় 20, এখানে লিখব 4। তো গুণ করলে এখানে উপরে আছে 4 এবং 3, তো 4 গুণ হচ্ছে 3 দিনের। তো গুণ করলে 3 4 12 পাই, 12 12 দিনের। তো সুতরাং অবশিষ্ট খাবারে গরুগুলোর 12 দিন চলবে। তোমাদের উত্তর হচ্ছে উত্তর 12 দিন।